সব দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা যেখানে আছেন সবাই প্রতি শুভেচ্ছা। দর্শক আজকে আমাদের অসহায় সুন্দর নারী এবং আমরা তার সাথে কথা বলবো কি সমস্যা, আমরা তার তার পরিস্থিতি। আপনার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপা কেমন আছেন?
ভালো।
ভালো। আপনার কথা জোরে বলুন আপা। আপনার নাম কি আপা?
হ্যাঁ, ভালো। কাজল।
কাজল আপা। তো কাজল আপা, দেশের কথা আপনার?
হুম। দেশের বাড়ি এই যে বিক্রমপুর।
বিক্রমপুর। তো আপনার ফ্যামিলি কে আছে আপা?
ফ্যামিলিতে আছে বুড়া মা আছে, একটা বোন, ভাই।
ভাই আছে না?
হ্যাঁ।
আচ্ছা, আব্বা আম্মা আছে?
না, বাবা নাই, বাবা মারা গেছে।
আমার মা মারা গেছে?
না, মা আছে।
মা আছে। তো আপনি বর্তমানে কি কাজ করেন আপা?
এই মানুষের বাসা কাজ করি, সেলাই মেশিন এর কাজ করি।
কাজ করেন না? ও বাসার কাজ, সেলাই কাজ করেন না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কিরকম টাকা পয়সা দেয় আপনার আপা?
এই টাকা টুকাতে শিখছে 200 300 এইরকম।
টাকা দেয়?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আপনার কাজ যান করে আপা? সকাল কটার সময় কাজ যান?
এই যে যাই সকাল 7টা, আবার আসি 4টা এইরকম।
7টা, 4টা 5টা, আচ্ছা। হুম, আচ্ছা আচ্ছা। এই যে কাজে যদি অনেক সময় দেরি হয়ে গেলে বা কাজে ভুল হয়, সেক্ষেত্রে আপনাদের কোনো রাগারাগি বা মারধর বা খারাপ ভাষায় কথা বলে?
হ্যাঁ, করেই তো ভাই, খুব কষ্ট করে।
কি কথা বলা হয়?
এই যে একটু দেরি হইলে বকাতে গালি দেয় যে এত দেরি হয় কেন, কষ্ট।
হুম, খারাপ আচরণ করে না?
হ্যাঁ, খাওয়া দাওয়া বাড়িতে গুনেই করি।
আচ্ছা, কয়টা দেয় আপা?
এই যে দেয় 300 400 এইরকম।
কাজ অনুযায়ী না?
হ্যাঁ, কাজ অনুযায়ী কাজের মন মতো দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, আমার সাথে অনেকে আসতে, অনেক দেখা কাজ করতে গেলে দেখা যায় 500-600 কাজ হলে টাকা অর্ধেক টাকা দেয়, সেক্ষেত্রে আপনাকে অর্ধেক টাকা দেয় না অর্ধেক সারা খেতে তারা দেয় খেতে না?
হ্যাঁ, অর্ধেক রাইখে দেয়।
আপনাকে 250 300 200 150 দেয় না?
হ্যাঁ হ্যাঁ, এইরকম এইরকম দেয় 200 300 এইরকম।
আচ্ছা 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 আচ্ছা
খুব কষ্ট অভাবে দিনকাল চলে।
আচ্ছা। তো এখন আপনি আসেন কি কোনো একটা ভালো মানুষ পাওয়ার জন্য আসেন আপা?
হ্যাঁ, একজন ভালো মনের মতো মানুষ পাওয়ার জন্য যে সুখে দুঃখে পাশে থাকবে।
আপনি কি বিয়ে শাদী হয়েছে? আপনি বিয়ে শাদী হয়েছে আপা?
হ্যাঁ, বিয়ে হয়েছিল।
বিয়ে হয়েছিল?
হ্যাঁ, স্বামী চলে গেছে, বিয়ে করে আরেক মাইয়ে নিয়ে ভাগি চলে গেছে, তালাক দিয়ে।
স্বামী কি আছে না চলে গেছে? ও, তো আপনি মার্শাল্লাহ সুন্দর, তো আপনার ফালা চলে গেছে কি কেন আপা?
স্বামী ভালো না, স্বামী খুব খারাপ।
খারাপ আচরণ করে না, মদ খায়?
হ্যাঁ হ্যাঁ, স্বামী মারধর করে, খারাপ অত্যাচার করে।
ও, এই যে এখন আপনি চলে গেছে, এখন তো আপনি একজন সঙ্গী দরকার না আপা? কি সঙ্গী চান আপা?
হ্যাঁ, একজন ভালো মনের মানুষ, যে হোক বুড়োই হোক জোয়ান হোক যেইরকমই হোক, কালা ধলা, তাহলে আমার একজন মনের মতো মানুষ দরকার যে আমার সুখে দুঃখে পাশে দাঁড়াবে।
হুম
বুড়ো একটা মা, ছোট ভাই বোন নিয়ে পড়ে থাকি, খুব কষ্ট অভাবে দিনকাল চলে।
হুম হুম
যে কোনো মানুষ ভালো, ওই ভালো একজন মনের মতো মানুষ পাইলে বিয়ে শাদী করার ইচ্ছা আছে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বোন, আপনি নাম্বার আছে, ফোন নাম্বার?
হ্যাঁ, আছে মোবাইল নাম্বার দেখলাম।
নাম্বার দেবেন অবশ্যই একটু। দর্শক, আমি আপনার নাম্বার বলেছি, নাম্বার হচ্ছে 325423836। দর্শক, আমরা আবার বলছি 01325423836। আপনার নাম্বার ঠিক আছে তো?
হ্যাঁ, ঠিক আছে, এইটাই লাস্টে হ্যাঁ, আল্লাহর রহমতে এইটাই ফোন দিলে পাবে।
আচ্ছা, ফোন দিলে আপনি পাবেন তো ঠিক মতন? আচ্ছা আচ্ছা।
আর দর্শকের কাছে একটাই অনুরোধ ভাই, যে ফোন দিবেন, কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন দিবেন না। ফোন দিবেন কষ্ট পড়ে, খুব অভাবে পড়ে। ভিডিওর সামনে কোনো সময় যাই নাই, প্রথম ভিডিওটা করছি। কষ্ট পড়ে যদি ভালো লাগে ফোন দিয়ে এই দুঃখের কথা বলবেন, দুঃখের সুখের কথা যদি করার ইচ্ছা থাকে সে বলবেন, আল্লাহর রহমতে বিয়ে শাদী করার ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা। কিরম আপনার সঙ্গী চান আবার, কিরম বয়স্ক?
যত বয়সী হোক, যত ই হোক, বুড়া হোক, কালা হোক, যাই হোক, কোনো সমস্যা নাই, খালি একজন ভালো মনের মতো মানুষ দরকার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপা, আজকের মতো বিদায় নিচ্ছি আপা, আল্লাহ হাফেজ, ভালো সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার নিয়ে আপনারা কথা বলবেন না, কেউ খারাপ মতো করবেন না। সবাই বলে দিই ভাই, সবাই ভাই বোন আছে, যদি আপনারা কেউ পছন্দ করছেন বা বিয়ে করছেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বার দিয়ে যোগাযোগ করে কথা বলবেন। তো আপনার প্রস্তাব দিলে আপনার রাজি আছে, রাজি বিয়ে করবেন। তো সেক্ষেত্রে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
খুদা।